বন্ধুরা, যদি আমাদের সাথে কেউ নতুন ভিডিও করতে চাও তাহলে চলে আসো সুবানের ঘাট। বন্ধুরা, যদি কেউ নতুন ভিডিও করতে চাও চলে আসো সুবানের ঘাট, আপনাদেরকে নিয়ে হাঙ্গা করে দেব। আমাদের সেই পূর্বকালের Asikur Rahman এই যে আমাদের মঞ্চে আছে। আজকে আমরা আরো একটা ভিডিও করব, তার আগে একটা কথা। হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি শুটিং এ। দেখতে পাচ্ছেন আমরা আজকে শুটিং এ ভ্যান নিয়ে আসছিলাম, ভ্যানে শুট হয়ে গেছে। আর আমার গায়ে যে এই মুহূর্তে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আশিক ভাই বানাইছে। মূলত এটা হলো জেলখানার ড্রেস, এটা আশিক ভাই বানাইছে। আর মূলত আমরা আজকে ভিডিও বানাইলাম শরবতের। শরবত খেটে খাওয়া মানুষ, গরিব তৃষ্ণার্ত মানুষদেরকে শরবত খাওয়াইছি আমরা। আসেন আজকে আমাদের সঙ্গে শুটে কে কে ছিল আপনারা নিজ চোখে দেখেন, আর আমরা আজকে কি কি নিয়ে আসছিলাম শুটে সবাইকে দেখেন একটু। হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে যে জগগুলো, এগুলো হলো শরবত, এগুলো আজকে আমরা খাওয়াইছি। আর দিন মজুর যে হয়েছিল, এই যে আমাদের শহীদুল ভাই, ইনি আমাদের টিমে নতুন অ্যাড করেছেন, অনেক ভালো অভিনয় করে। যাই হোক, ইনি আমাদের টিমে নতুন। আর দেখতে পাচ্ছেন আমাদের মাঝে আছে এই মুহূর্তে সাগর ভাই, ইনিও আমাদের টিমে নতুন। আজকে তারা যোগদান করেছে আমাদের টিমে, তাদের জন্য দোয়া করবেন। আর এনাকে তো চেনেন, আমাদের সেই পূর্বকালের Asikur Rahman এই যে আমাদের মঞ্চে আছে। আজকে আমরা আরো একটা ভিডিও করব, তার আগে একটা কথা, আমাদের এই ব্লগ চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে ফলো করতে ভুলবেন না। আর আমাদের Dui Harami ইউটিউব চ্যানেলটাতে ফলো দিতে ভুলবেন না। বল,
বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
তোরা একটু করে কিছু করে কও।
না না, কিছু বলার নাই, কিছু বলার নাই।
আরে ভাই, আপনার বলাতে বলেন তো।
আপনি বলেন ভাই।
আরে আপনিও বলেন।
আরে আমি তো আজকে নতুন আসলাম এই চ্যানেলের মধ্যে কাজ করার মধ্যে। তা দুই হারামি চ্যানেলটার ভিডিও তো অনেক ভালো দেখা যায়, তা আমার ভালো লাগলো। আমি তো সেই ভাই রংপুর সিটি থেকে আসছি ভিডিও করার জন্য, তো আমার খুব ভালো লাগলো। আশিক ভাইয়ের যে ক্যামেরাম্যান, তাই অত্যন্ত ভালো, এখন একজন বুঝমান ক্যামেরাম্যান, তিনি কোনো ধরনের একে নির্খুত ভাবে আমাদের ভিডিও করতেছেন, আর ভিডিও অনেক সুন্দর হচ্ছে। আপনারা বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন।
বন্ধুরা, যদি আমাদের সাথে কেউ নতুন ভিডিও করতে চাও তাহলে চলে আসো সুবানের ঘাট। বন্ধুরা, যদি কেউ নতুন ভিডিও করতে চাও চলে আসো সুবানের ঘাট, আপনাদেরকে নিয়ে হাঙ্গা করে দেব, আপনাদের সামনে নতুন নতুন ভিডিও করব। ঠিক আছে গাইজ, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ব্লগে।
হাই বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা আমাদের দুই হারামি ফেসবুক পেজটি ফলো দিবেন এবং দুই হারামি ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।